আসসালামু আলাইকুম। আজকের এই সাজেশনটা মূলত সিলেট বোর্ডের জন্য। তো আপনারা যারা সিলেট বোর্ডের পরীক্ষার্থী, আপনারা জানেন অন্যান্য বোর্ডের পরীক্ষা হয়ে গেছে, জাস্ট আপনাদের পরীক্ষা রয়ে গেছে। তাই আপনাদের জন্য আজকের এই সাজেশনটা দেয়া। আপনারা কি করবেন দেখেন, প্রথমে আপনারা এখানে যা যা দেয়া আছে তা আপনারা খুব ভালো করে পড়ে নেবেন। কারণ দেখেন, আপনারা যদি গত যে বছরগুলোতে পরীক্ষা হয়েছে ওইগুলো আপনারা একটু ফলো করেন, তাহলে দেখতে পারবেন যে আগেরগুলাই আবার ঘুরাই ঘুরাই তারা পরীক্ষা দিয়ে দিছে। সো এক্ষেত্রে আপনাদের এই যে প্রশ্নগুলো আছে, এখানে সবটা প্রশ্ন সালের প্রশ্ন, অর্থাৎ ক থেকে শুরু করে খ নাম্বার প্রশ্ন পর্যন্ত সবগুলাই সালের। এগুলো পড়লে আপনারা দেখবেন পরীক্ষা কমন পেয়ে যাবেন। তো আপনারা এগুলো খুব যত্ন সহকারে পড়ে নেবেন। এবং দেখেন, আপনারা যখন ক নাম্বার লিখবেন, ক নাম্বার লেখা তো আপনারা জানেনই কীভাবে লিখতে হয়। প্রথমে এক অথবা দুইটা লাইনে লিখতে হয়, এবং যখন ক নাম্বার লিখতে যাবেন তখন আপনারা দুইটা প্যারা করবেন, দুইটা প্যারা করে ক নাম্বার লিখে লিখে নেবেন। তাছাড়া আপনারা যখন গ নাম্বার লিখতে যাবেন তিনটা প্যারা লিখবেন, এবং ঘ নাম্বার যখন লিখতে যাবেন তখন আপনারা চারটা প্যারা লিখবেন। তখন দেখবেন আপনাদের পরীক্ষায় মার্কস ভালো চলে আসবে। সবার জন্য দোয়া করছি, ইনশাল্লাহ সবার পরীক্ষা ভালো হবে। আপনারা সবাই আপনাদের বাবা মার স্বপ্ন পূরণ করবেন এবং আপনাদের নিজেদের স্বপ্ন পূরণ করবেন। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।